সালাম আলাইকুম, স্বাগতম ABC JOB CARE। আজকে আমরা এই চাকরির ভাইভা এক্সাম বা ইন্টারভিউ এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এখানে কেন ভাইভা পরীক্ষা নেওয়া হয় এবং ভাইভা পরীক্ষার মার্ক ডিস্ট্রিবিউশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। তো ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করবো। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখবেন। দেখুন, চাকরি ক্ষেত্রে ভাইভা বা ইন্টারভিউ এটা হলো একদম লাস্ট স্টেপ এবং ফাইনাল স্টেপ, ঠিক আছে? এমন কোনো চাকরি নেই যে ভাইভা ছাড়া সেই চাকরি হয়। রিটেন, প্র্যাকটিক্যাল এগুলো যদি নাও থাকে, অনেক প্রতিষ্ঠান আছে বিশেষ করে প্রাইভেট ক্ষেত্রে, সেখানে শুধুমাত্র তারা ইন্টারভিউ বা ভাইভা পরীক্ষা নিয়ে একজন ক্যান্ডিডেটকে নিয়োগ দিয়ে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে বিসিএস থেকে শুরু করে সমস্ত লোয়ার গ্রেড সহ সকল চাকরি ক্ষেত্রে এই প্রথমে রিটেন, যদি প্র্যাকটিক্যাল থাকে প্র্যাকটিক্যাল, তারপরে ভাইভা নিয়ে মার্ক যোগ করে তারপরে হলো আপনার চূড়ান্ত নিয়োগ দেওয়া হয়। এখন ভাইভাটা আসলে মূলত কেন নেওয়া হয়? একজন ক্যান্ডিডেট যখন নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার মানে পাবলিশ করা হয় একটা প্রতিষ্ঠানের, তখন ওইখানে কিছু রুলস বা ক্রাইটেরিয়া দেওয়া থাকে, সেগুলো যদি এলিজিবল থাকে কোনো প্রার্থী, সে সেগুলোর প্রেক্ষিতে আবেদন করে, সাথে ছবি অ্যাটাচ করে। কিন্তু ছবি দেখে একজন মানুষকে পূর্ণাঙ্গ যাচাই করা যায় না এবং তার লিখিত যে তথ্যাদি এগুলো দেখে যাচাই করা যায় না। একজন মানুষকে বাস্তবে দেখা, যে পোস্টের জন্য তাকে নিয়োগ দেওয়া হচ্ছে, যে কাজের জন্য তাকে নিয়োগ দেওয়া হচ্ছে, সেই কাজে সে কতটুকু দক্ষ হবে, তার অ্যাটিটিউড কি, তার মানে বচনভঙ্গি, তার আত্মবিশ্বাস, ঠিক আছে, ইত্যাদি দেখার জন্য মূলত এই ভাইভা বা প্র্যাকটিক্যাল পরীক্ষার আয়োজন করা হয়, যেখানে তার পূর্বের রেকর্ড অর্থাৎ এই লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা যদি ব্যবহারিক থাকে, এগুলোর রেজাল্টের ভিত্তিতে এবং ভাইভা পরীক্ষায় তার যে মানে কি বলা যায়, এটা তার আত্মবিশ্বাস, তারপরে হলো তার গঠন, তার যোগ্যতা ইত্যাদি ওই অল্প সময়ের মধ্যে পর্যবেক্ষণ করে মার্ক দিয়ে তারপরে তাকে ফাইনালি নিয়োগ প্রদান করা হয়, ঠিক আছে? তো দেখুন, অনেক পরীক্ষায় সাধারণত আমরা ভাইভা বোর্ডে বিসিএস বাদে নর্মাল চাকরিগুলো যদি দেখি, অনেক ক্ষেত্রে 10 থাকে, অনেক ক্ষেত্রে 20, অনেক ক্ষেত্রে 30 এবং অনেক ক্ষেত্রে 50 মার্কও থাকতে পারে। নর্মালি 10, 20, 30-এর মধ্যেই থাকে। সেই ক্ষেত্রে যদি ধরুন যে 50 মার্কের পরীক্ষা হলো, 50 মার্কের পরীক্ষা হলে যদি প্র্যাকটিক্যাল থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে ধরুন প্র্যাকটিক্যালে 10 থাকতে পারে, ভাইভাতে এসে 10, টোটাল 70 মার্কের মধ্যে কাউন্ট হতে পারে। হ্যাঁ, আবার যদি 70-এ পরীক্ষা হলো রিটেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালে ধরেন যে 20, ভাইভাতে এসে 10 থাকতে পারে, টোটাল 100 মার্কে কাউন্ট করতে পারে। যদি 100 মার্কের পরীক্ষা হয়, ধরুন যে প্র্যাকটিক্যাল যদি না থাকে, ভাইভাতে এসে তার 20 মার্কে দিয়ে তারপরে 120 মার্কের মধ্যে কাউন্ট করতে পারে টোটাল। এখন প্রশ্ন হলো যে রিটেন খারাপ হওয়ার ভালো মানে খারাপ হওয়ার পরে অনেকে ভাইভাতে যে টিকে কিভাবে, এটা অনেকে প্রশ্ন করে। আবার হলো যে দেখা যায় যে আপনার ভাইভাতে টিকার কারণটা কি? রিটেন সাপোজ 100 মার্কে যদি পরীক্ষা হয়, তাহলে যদি 100 জন ক্যান্ডিডেট, এখানে একটু হিসাবটা বুঝুন যে প্রত্যেকটি দেখা যায় ভাইভাতে প্রত্যেক 100 ইন্টু 3, প্রত্যেকটি পোস্টের বিপরীতে 100 জন লোক নিবে, ঠিক আছে। আচ্ছা, এইখানে বোঝাচ্ছি, ধরুন যে লোক নিবে কত, পোস্ট 100, ঠিক আছে, পোস্ট 100। এখন প্রত্যেকটি পোস্টের বিপরীতে 3 জন বা 5 জন টিকায়, ধরুন যে 5 জন টিকালো, 500 জন ক্যান্ডিডেট টিকাবে, ঠিক আছে, ভাইবার জন্য। এখন এই যে 500 জন টিকলো, যদি মার্ক থাকে পরীক্ষায় 100 মার্ক, হ্যাঁ, তাহলে দেখা যাবে কি, ধরুন যে 85 মার্কেই এইভাবে টিকে গেছে প্রায় 100, ঠিক আছে। আবার হলো যে দেখা যায় যে 89 মার্কেই, সরি 84 মার্কেই বাকি টিকে গেছে 50, একই মার্কে অনেকজন থেকে 150 কিন্তু এখানে কভার হয়ে গেল। এইভাবে দেখবেন যে একদম 1 থেকে 500 পর্যন্ত যদি আসে, সেই ক্ষেত্রে সর্বোচ্চ মার্ক ডিস্ট্রিবিউশন মানে ডিফারেন্স হতে পারে 5 থেকে 7 মার্ক, ঠিক আছে। যে লাস্টের জন কত পেলো এখানে, যদি 78 আর এক নাম্বার যে হয়েছে সে 85, এইভাবেই হয়। এখন ভাইভাতে গিয়ে যেহেতু 10 বা 20 নাম্বার, এইখানে তার ডিফারেন্স হলো 0.5। ভাইভাতে গিয়ে যদি সে 1 নাম্বারও বেশি হয় তাহলে তো সে অনেক এগিয়ে গেল, ঠিক আছে। ধরুন যে ফার্স্ট নাম্বার ছিল সে হলো 85 নাম্বার পাইছে, ঠিক আছে, ফার্স্ট জন 85, ভাইভাতে গিয়ে সে 10-এর মধ্যে পেল হলো কত, যে 6 পেল, তাহলে তার 91। আর যে 200 নাম্বারে ছিল সিরিয়ালে, ঠিক আছে, রেজাল্টের ভিত্তিতে, তার নাম্বার ধরুন যে তার নাম্বার হলো 83, সে ভাইভাতে গিয়ে বা 9 পেলো, ধরুন 10 ধরলাম না, তাহলে তার হয়ে যাবে টোটাল মার্ক 92। এখন সে 200 থেকে কিন্তু সে এই যে ফার্স্ট যে হয়েছিল তার চেয়ে বেশি এগিয়ে আসলো। তো এইভাবেই এগিয়ে আসে বা রেজাল্টে পাবলিশ করা হয়। এবং অনেক ক্যান্ডিডেট আছে দেখা যায় যে ভাইভা বোর্ডে যারা থাকে মূলত 1 নাম্বার যে হয়েছে বা সিরিয়ালের মধ্যে যারা আছে 1 থেকে 10-এর মধ্যে, তাদের অনেকে মানে তার যে অ্যাটিটিউড, তারপর আত্মবিশ্বাস, তার দেখতে, ঠিক আছে, ওই পোস্টের জন্য সে কতটা পারফেক্ট, সব মিলিয়ে এই পরীক্ষার যে এক্সামিনাররা ছিল ভাইভা বোর্ডে তাদের ভালো লাগেনি। এখন যে একদম 200 নাম্বার, সরি 500 নাম্বার আছে লাস্টের জন্য, তাকে তাকে দেখে ভালো লাগছে। এখন এই অল্প কিছু নাম্বার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে দেখা যায় যে তার একটু বেশি মার্ক বাড়িয়ে দিয়ে তারা নিয়ে নিল, ঠিক আছে। এখন শুধু রিটেন দিয়েই যে আপনি একজন ক্যান্ডিডেটের মেধা যাচাই করবেন তা নয়, আপনার ভাইভা বোর্ডের যে অ্যাটিটিউড, ঠিক আছে, এটা দেখেও কিন্তু অনেক ক্যান্ডিডেট যাচাই করা হয়। এইভাবে আসলে মূলত চাকরির নিয়োগগুলো দেওয়া হয়ে থাকে এবং ভাইভা বোর্ডে আসলে মার্ক ডিস্ট্রিবিউশন হয়ে থাকে। তো নেক্সট আমরা অন্য টপিক নিয়ে আসবো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।